এই চুনো মাছ, ওটা পুঁটি মাছ, গুলে মাছ, বেলে মাছ, ল্যাটা মাছ আছে। এই মাছ দিয়ে মাছের ঝাল হবে। এখন ভাজার কাজ হচ্ছে, ভাজা হয়ে গেলে ঝাল হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখাবো কেমনভাবে আজকে রান্না হয়, ঝাল করতে হয়। হচ্ছে মাছের ঝাল হবে, পুঁটি মাছ, বেলে মাছ, ল্যাটা মাছ, গুলে মাছের ঝাল হবে। তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়েছে, পেঁয়াজ দেওয়া হচ্ছে। দেওয়া হলো একে একে হলুদ দিল পরিমাণ মতন, মাছের ঝাল হবে। লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতন। ভাজা মাছগুলি দিয়ে দেওয়া হলো, ছোটো মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, ল্যাটা মাছ আর গুলে মাছ আটলে পড়েছে। এই মাছ ভেজে মাছের ঝাল হচ্ছে। কাঁচা লঙ্কা নেই, গুঁড়ো লঙ্কা দিয়ে ঝাল হচ্ছে।
রান্না বলি
আর একটু জল দেবে নাকি?
না, পুঁটি মাছ আবার
putimacherjhal, ছোটো মাছের ঝাল ফুটে গেছে। একটু জিরে বাটা দিয়ে দেওয়া হলো, মা একটু নেড়ে দিচ্ছে। 2 মিনিট থাকবে, তারপর আমরা নামিয়ে নেব। মাছের ঝাল রেডি, যেহেতু হয়ে গেছে। মাখো মাখো ঝাল দেখতে পাচ্ছেন, মাখো মাখো ঝাল, ভিলেজ ফুড রেসিপি, মাখো মাখো ঝাল ফুটছে দেখুন, হয়ে গেছে। মা এবার নামিয়ে নেবে। না একটু ফুটবে নাকি?
দাঁড়া, কি হবে? আমার ঝোলে কত
হচ্ছে একটু অল্প ফুটবে 2 মিনিট ধরে। ফোটার পর আমরা নামিয়ে নেব। পুঁটি মাছের ঝাল এবার নামিয়ে নিচ্ছে মা, হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুঁটি মাছের ঝাল রেডি, নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে।